নমস্কার, Safolyer Pencil চ্যানেলে তোমাদের স্বাগত। পিএনবি ব্যাংকের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে যোগ্যতা মাধ্যমিক পাশ। তোমার যোগ্যতা যদি সিম্পল মাধ্যমিক হয়ে থাকে তাহলেই তুমি আবেদন করতে পারবে, তবে তোমার যদি হায়ার কোয়ালিফিকেশন থাকে তাহলেও তুমি আবেদন করতে পারবে। এই ভিডিওর মাধ্যমে তোমাদের কিভাবে ফর্ম ফিল করতে হবে একদম স্টেপ বাই স্টেপ তোমাদের দেখাবো। বয়স 18 থেকে 40 বছরের মধ্যে পুরুষ মহিলা উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, নিজের নিজ শহরেই তোমাদের পোস্টিং হয়ে যাবে। এখানে তোমাদের বেতন 25,500 টাকা এবং তোমাদের পার্মানেন্টভাবেই এই নিয়োগটি করা হচ্ছে। প্রত্যেকটি তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। অবশ্যই ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো এবং কমেন্টে অবশ্যই তোমরা জানাবে যে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছো। অবশ্যই তোমার জেলার নাম প্রত্যেকে জানাবে। তো চলো, দেখতে পাচ্ছ যে পিএনবি নিউ নোটিফিকেশন 2025 একদম লেটেস্ট আপডেট তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি। এখানে কারা আবেদন করতে পারবে? All Indian citizen can apply, অর্থাৎ ভারতীয় নাগরিক প্রত্যেকে আবেদন করতে পারো। এবং সেখানেই তোমাদের পোস্টিং, তোমরা যে রাজ্য থেকে আবেদন করবে সেই রাজ্যের মধ্যেই তোমাদের পোস্টিং হয়ে যাবে। এডুকেশন কোয়ালিফিকেশন হলো মাধ্যমিক পাস অর ইকুইভ্যালেন্ট এবং তোমাদের এইজ লিমিট হচ্ছে 18 থেকে 40 বছর। যে কোনো এজের প্রার্থীরাই আবেদন করতে পারে। জব লোকেশন অ্যাক্রস ইন্ডিয়া, ভারতের বিভিন্ন জায়গায় জব লোকেশন হবে, ঠিক আছে। এবং পরবর্তী তোমাদের এখানে সিলেকশন প্রসেস, কোনো রকম রিটেন এক্সাম তোমাদের হবে না। যেটা হবে সেটা ইন্টারভিউ হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন হবে এবং তোমাদের মেডিকেল নেওয়া হবে। ওকে, তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফি কত লাগছে? এসটি, এসসি আর ওবিসিদের কোনো আবেদন মূল্য লাগবে না, অর্থাৎ বুঝতে পারছো সম্পূর্ণ ফ্রি অফ কস্টে প্রত্যেকে আবেদন করতে পারো। ওকে, আচ্ছা, তোমাদের কি কি ডকুমেন্টস প্রয়োজন, এগুলো কিন্তু খুব দরকার। যখন তুমি ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য যাবে তখন এই ডকুমেন্টসগুলো তোমাদের লাগবে। যেমন হচ্ছে আধার কার্ড লাগছে, টেন্থের মার্কশিট সার্টিফিকেট লাগবে, mobile number, registered mobile number, mail ID লাগবে, পাসপোর্ট সাইজের ছবি, সিগনেচার, এগুলো তোমাদের লাগবে। তারপর হচ্ছে কাস্ট সার্টিফিকেট, এজ প্রুফ, এই সব ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু প্রয়োজন আছে। আবেদন শুরু হয়ে গেছে, প্রত্যেকে আবেদন করতে পারবে, একদম অনলাইন লিঙ্ক অ্যাক্টিভও হয়ে গেছে। তো চলো কিভাবে আবেদন করতে হবে সেই প্রসেস তোমাদের স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দেব। তো দেখতে পাচ্ছ যে আমি একদম অফিসিয়াল সাইটে চলে এসেছি। এখানে তোমাদের আবেদন করার জন্য তোমরা দেখতে পাচ্ছ একটি ইউজার ইনফরমেশন। এই ইউজার ইনফরমেশনে তোমাকে মেল আইডি, পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে। এখানে বসাবে এবং সেই পাসওয়ার্ডটাকে তোমাকে রিটাইপ করে দিতে হবে এখানে কনফার্ম পাসওয়ার্ডে। ওকে, এরপরে হচ্ছে তোমার পার্সোনাল প্রোফাইলের একটা অপশন তোমরা পাবে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের মিস্টার, মিসেস, তো এই তোমাদের সিলেক্ট করে নিতে হবে এবং তোমাকে এখানে first name, middle name, last name তোমাদের এখানে দিতে হবে। জেন্ডার, তোমার জেন্ডার কি, মেল না ফিমেল, সেটা তুমি এখান থেকে সিলেক্ট করবে। ডেট অফ বার্থ এখানে বসিয়ে দেবে, মোবাইল নাম্বার দেবে, অবশ্যই একটি ভ্যালিড মোবাইল নাম্বার দিতে হবে। তোমার কান্ট্রি, এখান থেকে তুমি কান্ট্রির অপশন তুমি পেয়ে যাবে, এখান থেকে তুমি তোমার কান্ট্রি এখান থেকে সিলেক্ট করে নেবে। ওকে, আচ্ছা, এরপরে হচ্ছে তোমার স্টেট, এখান থেকে যারা ওয়েস্ট বেঙ্গলে তারা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেবে। ওকে, তো আমি এখান থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নিচ্ছি।
ঠিক আছে? তো সিলেক্ট করার পরে তারপরে তোমাদের সিটি অপশন আসবে, যেখান থেকে তুমি তোমার শহর তুমি সিলেক্ট করতে পারবে এবং সেখানেই তোমাদের পোস্টিং হয়ে যাবে। এর জন্যই তোমাদের বললাম, অবশ্যই তোমরা কমেন্টে কোন জেলা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। তো এবার দেখো, তোমাদের এখান থেকে সিটি সিলেক্ট করতে হবে। তো আমি এখানে কলকাতা সিলেক্ট করে নিলাম, তুমি তোমার শহর এখানে সিলেক্ট করে নেবে, ঠিক আছে? এরপরে তোমাদের অ্যাড্রেসের অপশন তোমাদের থাকবে এবং তোমাদের এখানে পিনকোডের অপশন থাকবে, এখান থেকে তুমি পিনকোড বসিয়ে নেবে। তারপরে তোমাকে প্যান নাম্বার, দেখো প্যান নাম্বার এই যে ফরম্যাটগুলো এখানে দেওয়া আছে এই রকম তোমাদের প্যান নাম্বার কিন্তু প্রয়োজন। যাদের প্যান নাম্বার নেই তাদের কিন্তু হবে না, আবেদন করা যাবে না। এরপরে হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, তুমি ম্যারিড না আনম্যারিড সেটা এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। ওকে, আচ্ছা, এবার হচ্ছে তোমাদের নাম্বার অফ ডিপেন্ডেন্টস, অর্থাৎ তোমার ফ্যামিলিতে কতজন মেম্বার আছে সেটা সংখ্যা এখানে লিখতে হবে। এরপরে এডুকেশন কোয়ালিফিকেশনের জায়গায় আসবে, যেখান থেকে তোমাদের বেসিক কোয়ালিফিকেশন দিতে হবে। অর্থাৎ এখানে বেসিক কোয়ালিফিকেশন তোমাদের এখানে তোমরা এই যে লম্বা লিস্ট তোমরা দেখতে পাচ্ছ, এখান থেকে তোমার যোগ্যতা যদি মাধ্যমিক হয়ে থাকে তাহলে তুমি মাধ্যমিকে সিলেক্ট করবে, তবে হায়ার কোয়ালিফিকেশন যদি থাকে তারাও আবেদন করতে পারে। আমি মাধ্যমিকে সিলেক্ট করলাম। এরপরে হচ্ছে আদার বেসিক ইনফরমেশন, এইটার কোনো প্রয়োজন নেই, চাইলে দিতে পারো, না চাইলে নাও দেয়া যায়। এরপরে হচ্ছে মাস্টার কোয়ালিফিকেশন, অর্থাৎ তোমার যদি এম কম, এমএ, এমএসসি এগুলো করা থাকে তুমি দিতে পারো, না হলেও চলে যাবে, ঠিক আছে? যেগুলো স্টার দেওয়া আছে সেগুলো মানে ম্যান্ডেটারি, এগুলো দিতেই হবে। ওকে, আচ্ছা, এর পরবর্তী হচ্ছে তোমাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্সের জায়গা। দেখো, যারা ফ্রেশার ক্যান্ডিডেট, যাদের অভিজ্ঞতা নেই তারা ফ্রেশার অপশানেই টিক রেখে দেবে, আর যাদের এক্সপিরিয়েন্স আছে তারা এক্সপিরিয়েন্সের জায়গায় টিক রেখে দেবে। তো আমি এখানে ফ্রেশার বলেই আবেদন করছি, তো এখানে ফ্রেশারে গিয়ে টিক দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে what is your area expertise, তো এইটাও কিন্তু অপশনাল, তুমি চাইলে দিতে পারো। ওকে, এরপরে প্রেফারেন্স, তো এগুলো কিছু করার দরকার নেই। সোর্স, কোন সোর্স থেকে তুমি এই ইনফরমেশনটা পেয়েছো, জব পোর্টাল থেকে পেয়েছো, সোশ্যাল মিডিয়া থেকে পেয়েছো, তো এখান থেকে তুমি ইউটিউব অর্থাৎ সোশ্যাল মিডিয়া তুমি সিলেক্ট করতে পারো, বা আদার্স দিয়ে তুমি এখানে নামটাও তুমি দিয়ে দিতে পারো, ঠিক আছে? চ্যানেলের নামও তুমি দিয়ে দিতে পারো, সেটা তোমার মর্জি, বা সোশ্যাল মিডিয়া তুমি দিয়ে দিলে, আর এখান থেকে তুমি যে কোনো একটা সিলেক্ট করে নিলে, ঠিক আছে, এটা কোনো ম্যাটার করে না। এরপরে তোমাদের রিজিউম অপশন থাকবে, মানে বায়োডাটা, একটা বায়োডাটা সুন্দর করে ক্যাফে থেকে বানিয়ে নেবে, সেই বায়োডাটা তোমাকে এখানে আপলোড করতে হবে। এই বায়োডাটা আপলোড করবে ডক বা পিডিএফ বা টিএক্সটি, যে কোনো একটি ফাইলে তোমাদের আপলোড করতে হবে। ক্লিয়ার? এরপরে তোমাদের কিছু জেনারেল ইনফরমেশন নেওয়া হচ্ছে। তোমাদের যেহেতু এটা অ্যাডভাইজার এজেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে বা একটা সহায়কের হিসাবে একটা নিয়োগ করা হচ্ছে পিএনবি মেটলাইফের তরফ থেকে, তো সেক্ষেত্রে তোমরা এখানে প্রত্যেকে আবেদন করতে পারো। তো এখানে তোমাদের পিএনবি মেটলাইফ সম্পর্কেই তোমাদের কিছু প্রশ্ন জিজ্ঞাসা করা হচ্ছে, সেটা তোমাকে উত্তর দিতে হবে। PNB MetLife insurance company limited এখানে বলছে যে have you ever been appointed to applied work, তুমি কি এর আগে কোনো পিএনবি মেটলাইফ ইন্স্যুরেন্স কোম্পানিতে তুমি কি আগে কাজ করেছো? যদি করে থাকো তাহলে অবশ্যই তোমাদের এখানে ইয়েস করতে হবে, না হলে তুমি নোতে গিয়ে টিক দিয়ে দেবে। আদার কোনো ইন্স্যুরেন্স কোম্পানিতে কি কাজ করেছো? যদি করে থাকো তাহলে ইয়েস করবে, না হলে নোতে গিয়ে টিক দিয়ে দেবে। এরপরে রিলেটিভ এমপ্লয়মেন্ট উইথ পিএনবি, তোমার কোনো রিলেটিভ আছে যে পিএনবি মেটলাইফের সঙ্গে যুক্ত ছিল?
ঠিক আছে? এবং যদি থাকে কোনো রিলেটিভ কারেন্টলি বা প্রিভিয়াসলি, তো অবশ্যই সেটা ইয়েস করবে, না হলে তুমি এখানে নো করে দেবে, ঠিক আছে? এরপর রিলেটিভ এমপ্লয়েড উইথ গভর্নমেন্ট বা রেগুলেটরি মিনিস্ট্রি, এইখানটা তোমাদের দেওয়া আছে। দেখো কোন কোন ডিপার্টমেন্ট, ফিনান্সিয়াল, তারপরে তোমাদের দেখো আইআরডিএ, এগুলো তোমাদের এখানে দেওয়া আছে। তো এইগুলো অপশনগুলো তোমাদের নোই হবে। এখানে যেটা বলছে পিএনবি মেটলাইফে আগে কোনো কাজ করেছো নাকি, তো সেই সব ব্যাপারে তোমাদের বলছে, এই জায়গাটা তোমরা নো করে দেবে। তারপরে হচ্ছে যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যদি হয়ে থাকো তাহলে ইয়েস করবে, না হলে এখানে নো করে দেবে। এরপরে মেডিকেল স্ট্যাটাসের ক্ষেত্রে বলছে any medical problem or illness তোমার কি আছে, যদি মেডিকেল কোনো প্রবলেম থাকে, কোনো হেলথ রিলেটেড কোনো ইস্যু থাকে, সেটা ক্রিটিক্যাল হলে ওই জ্বর সর্দি কাশি, সেটার জন্য তোমাকে ইয়েস নো করতে হবে না, ঠিক আছে? তো এখানে যদি থাকে তাহলে তুমি ইয়েস করবে, না হলে তুমি নো করে দেবে। ওকে, এরপরে হচ্ছে লিগাল অপশন, যেখানে তোমার কোনো সিভিল বা ক্রিমিনাল কোনো অফেন্সের সঙ্গে তুমি আগে কোনো কনভিক্টেড ছিলে নাকি, যদি থাকো তাহলে ইয়েস করবে, না হলে তুমি নো করবে, ঠিক আছে? এগুলো মিথ্যে বলে কোনো লাভ নেই, কারণ তুমি যখন ইন্টারভিউতে যাবে এগুলো কিন্তু তোমাকে পয়েন্ট বাই পয়েন্ট তোমার কাছ থেকেই জিজ্ঞেস করা হবে। ওকে, তারপরে ডিক্লারেশন একটা ফর্মের জায়গা দেখতে পাবে, এই চেক বক্সে তোমাকে ক্লিক করে দিতে হবে এবং তোমাকে সাবমিট করতে হবে। এগুলো আর তোমাদের কিছু করার দরকার নেই। তার পরবর্তী সময়ে যখন তোমাদের দেখো পার্ট বাই পার্টে এগুলো ডাকা হয়, ঠিক আছে? প্রথমে কিছু স্লটে ক্যান্ডিডেটকে ডাকবে, তার পরবর্তী স্লটে কিন্তু ক্যান্ডিডেটকে ডাকবে। ব্যাপারটা হচ্ছে এটাই, যেটা ব্যাংকিং বলো বা ব্যাংকিং ও যেসব ইন্স্যুরেন্স সেক্টর বলো, এগুলোতে ক্ষেত্রে কিন্তু একই রকম প্রসেস কিন্তু হয়। ওকে, তো যদি তোমরা তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে, অতি অবশ্যই বলবো প্রতিদিন এরকম বিভিন্ন বিভিন্ন আপডেট তোমরা পেয়ে যাবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকনটাকে অল করে রাখবে, আর নিত্য নতুন আপডেটের জন্য অবশ্যই কিন্তু ফলো করবে এই চ্যানেলটিকে। তো এখনের মতো এইটুকুই, ধন্যবাদ।